শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা। রামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবার স্বামী অখণ্ডানন্দ, পরবর্তী অংশ। অবশেষে তাঁর অসুখের খবর শ্রীমায়ের কাছে পৌঁছালো। সেই সংবাদ শুনে শ্রীমা তাকে কলকাতায় ডেকে পাঠান। সেটা উনিশশো পনেরো সাল। স্বামী অখণ্ডানন্দ সঙ্গে সঙ্গে উদ্বোধনে মায়ের চরণে এসে প্রণত হলেন। তার উপর সংঘজননীর আদেশ হলো, এখন থেকে তুমি বলরাম মন্দিরে থাকবে, কবিরাজ তোমার চিকিৎসার ভার নেবেন, তিনি যেমন বলবেন ঠিক সেই রকম মেনে চলবে, আর আমাকেও না জানিয়ে তুমি কোথাও যাবে না। স্বামী অখণ্ডানন্দ বিনা বাক্য ব্যয়ে সুবোধ বালকের মতো সে আদেশ শিরোধার্য করে বলরাম মন্দিরে এসে থাকতে লাগলেন। শ্রীমায়ের নির্দেশে তাঁর কবিরাজি চিকিৎসা চলতে থাকল। জয় মা, জয় মা।